বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো নতুন একটা চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো ব্লগ ভিডিওটা দেখতে থাকো। তো আমাদের এই রুমের কাছে তো একটা সামনের গোড়া পোটে করা হচ্ছে, তো পোটেটা কীভাবে কী করছে তো দেখানোর চেষ্টা করছি এই ব্লগের মাধ্যমে, তো দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ এখানে সব দাঁড়িয়ে আছে, লেবার দাঁড়িয়ে আছে, এই একটা লেবার শোকেস। দাদা কিছু বলবেন? না, দাদা কিছু বলবেন না। তো আমাদের এখানে মশলা তাগার করা হয়ে গিয়েছে। তো এখানে আছে সৌরভবাবু। সৌরভবাবু কিছু বলবেন? না, কিছু বলবে না, লজ্জা লাগছে। তো এই হচ্ছে মিস্ত্রি।
আমি বললে তুই সহ্য করতে পারবি না।
তো কাকা কেমন লাগছে হাত দিয়ে কাজ করতে? কেমন লাগছে?
হেভি হেভি ব্যাপক।
হেভি লাগছে। তো আমাদের কুর্নি নেই, দেখতে পাচ্ছ একটা প্লাস্টিক ভাঙা দিয়ে কুর্নি তৈরি করা কুর্নি করা হয়েছে। আর এখানটা পোটে হবে, পোটে পোটে হবে। তো রুমের ভিতরে দেখতে পাচ্ছ বালি বালি দিয়ে সমান করা হয়েছে, এটাও প্লাস্টার করা হবে। আর চারিদিকটা রাবিশ দেওয়া হয়ে গিয়েছে, এই দিকটা রাবিশ দেওয়া হয়েছে, আর হালকা হালকা করে বালি ছড়িয়ে দেওয়া হয়েছে। আর নিচে রাবিশ দেওয়া আছে, যেহেতু এত বালি দিয়েছি আমরা ভেবেছিলাম যে ঢুকে যাবে, কিন্তু তো বালি তো ঢুকলো না, যার জন্য আবার বালিটাকে মিলে দিয়ে কিছু বালি তুলে ফেলে দেওয়া হয়েছে। এই সাইডে পড়ে আছে যেহেতু। আর এখানটা কাজ হচ্ছে,
গেলে যা, গেলে উঁচা করবে। ফিনিশিং করবে এবারে।
আমি আছি ক্যামেরার পেছনে। তো আমাদের এখন প্লাস্টার শুরু হয়ে গিয়েছে, হাত দিয়ে হাত দিয়ে কাজ চলছে, যেহেতু কুর্নি নেই কী করবো আর, এইভাবে কাজ করতে হচ্ছে। এই হচ্ছে রুম, আর এই সামনে আছে বিমান শক্তি। তো ওখানে এখান থেকে কারেন্ট তৈরি হয়, যেহেতু এখানেই কারেন্ট হয়, এখান থেকে কারেন্ট তৈরি হচ্ছে হয়ে যখন নানান ধরনের জায়গায় যাচ্ছে। আর এখানে চলছে মোটর, এখানে মোটর চলছে, মোটরে জল পড়ে ফোন ভর্তি হচ্ছে। তো চারিদিকে কারেন্টের তার দেখতেই পাচ্ছ তোমরা। আর ফোনে প্রায় জল হয়ে এসছে। তো চলো যা যাক ওখানে কি করছে দেখি। তো এখানে কাজ চলছে অলরেডি।
তো দেখা হচ্ছে কিছুক্ষণ বাদে তোমাদের সাথে আবারও। চলো ফটোটা তৈরি করে আবারও চলে এলাম।
থাক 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 থাক, এই পূর্ব চলে আসবে এখন।
তো আমাদের এখানে শুরু হয়ে গিয়েছে প্লাস্টার করা। দেখো ফিনিশিংটা দেখো, না আছে কন্নি না আছে কিছু। এই যেখান সেখান থেকে কাঠ ফাট গুঁড়ি নিয়ে এসে করা হচ্ছে কাজটি।
মাথা বেরোবে মনে হয়।
তো আমাদের অসাধারণ কাজটি মনোযোগ দিয়ে দেখতে থাকো। তোমাদের বাড়িতে যদি না কিছু যদি না কিছু জিনিস যদি না থাকে তো এইভাবে কাজ করতে পারবে, বাড়িতে প্লাস্টার করতে পারবে।
এইটা এইটা উঠে মাথা
তো দেখো আমাদের এখানে করছে কাজ হতে চলেছে, তো দেখতে থাকো।
ওই না
দেখো কত সুন্দর ফিনিশিং দিচ্ছে।
ঠিক আছে, ওটা চেপে ধরতে থাকবে একদম। হ্যাঁ হ্যাঁ, ওগুলো টান দাও, ওগুলো টান দাও, ধরবে না। দুবার তো করলে ধরে যাবে। মোলা টাইট করতে হবে, মোলা ঝুলে ফুল মোলা দাও, একটু টুকরো করে ছড়ে হতো যে ভেঙে গেলে ওটাকে। ঠিক আছে।
তো আমাদের হেডমিস্ত্রি এখন বিড়ি খেয়ে নিচ্ছে, একটু ধূমপান করে নিচ্ছে।
হুম, হেড মিস্ত্রি। হুম, আর লবণ দিয়ে বিল বাড়াচ্ছি।
তো বুঝতে তো পারছেন এখানে ওয়েদারটি কত সুন্দর, আকাশে ওয়েদারটা দেখো কত সুন্দর সকালবেলা।
ঠিক আছে,
তো ওটাকে মাইন্ড করবেন না, অনুগ্রহ করে শুনবেন। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।
এটা শুনো না, বলে শুনে দিতে অন্য কোনটা আমি।
টাটা।